আছেন ভালো গানের মাস্টার সালাম জানাই খালি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন।
সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
তো সকালবেলা খাওয়া দাওয়া করে আমরা একটু বাড়ির পাশে আশেপাশে হাঁটাহাঁটি করছি দুইজনে।
আজকে ধরো অনেক গরম পড়বে, বুঝলা?
হ্যাঁ, আজ এগুলা কি সুপারি গাছ?
সুপারি গাছ। এটা অনেক এই যে এইসব লম্বা,
ও, ওইটা তো খুব বড় না? এগুলা ছোট ছোট সুপারি গাছ।
এর থেকেও বড় হয়, এর থেকেও বড় ছিল আমাদের, এই যে লাইন দিয়ে ছিল।
সকাল সকাল বাংলা ছবি চলতেছে, চাচি দেখতেছে। কার ছবি বাংলা?
ওমর সানি,
ওমর সানি কি আবার? চিনি না, অনেক আগের নায়ক নাকি?
90 দশকের নায়ক।
বাংলা মুভি দেখতে মাঝে মধ্যে অনেক ভালো লাগে, আমি হঠাৎ হঠাৎ আসলে দেখি।
হ্যাঁ, এটাতে
তো দেখেন সকাল সকাল বাংলা সিনেমা চলতেছে। হচ্ছে সকালে ডাল কিনা নিয়ে আসছে, আজ তো মসুর, এ তো ডালই বলে নাকি?
ডাল না, আজ তো মসুর। না, মসুরই বলে।
শুধু মসুর বলে। পেঁয়াজ দিয়ে বৃষ্টির দিনে মাঝে মধ্যে শুক্রবার।
বৃষ্টির দিনই বেশি ভালো লাগে। সকালে একটু খিচুড়ি খেলাম।
এই যে এই ডালটা যাদের নাই, অনেক দেশেই তো নাই, জিনিসটা যে কত মজা বুঝতেও পারে না।
না, যারা খায় তারাই বোঝে,
তাই তো আমার খিচুড়ি পছন্দ হইলো, এই খিচুড়িটা বেশি পছন্দ।
বেশি পছন্দ।
হুম হুম। চাচা আবার সকালে মাছ কিনা পাঠাইছে। ও আমরা করছি মাছ আমার পায়ের নিচে বললো না কি, এ দেখি ও মাছ কি সুন্দর লাভ। কিন্তু এই মাছের কাটা বেশি না চাচি?
না না, কাটা নয়, এই যে তিন কাটা, ট্যাংরা মাছ নড়তেছে, তাজা তাজা মাছ।
এগুলা কি? মাছগুলো অনেক তাজা, দেখেন সবগুলাই নড়তেছে। আমরা দুপুরে রান্না বাড়া শুরু করব এখন। তো রান্না হবে না?
রান্না করবো।
কি পুরাইলা এটা?
ভুট্টো।
ওরে বাবা, পুরাই তো পুরাই ফেলছো।
হ্যাঁ হ্যাঁ
হয় বেশি হয়ে গেছে, আর একটু উপরে উপরে পুইরা গেছে। হ্যাঁ, উপরে দিয়ে পুইরা গেছে। এক সাইড ভাজিয়া ফেলছো বেশি, আরেক সাইড উপরেরটা আমি আর ভিতরেরটা তুমি।
এমনি তারা খায়। হুম হুম।
আজকে হচ্ছে ইলিশ মাছ রান্না করবে আম্মু, আর কাঁচকলা দিয়ে রান্না হবে না আম্মু? ইলিশ কিন্তু অনেক মজা হয়।
কাঁচকলা ইলিশ মাছ,
আগে আমি আমার আম্মুর হাতে খেতাম, আমার কাছে বেশ ভালো লাগতো কাঁচকলা দিয়ে ইলিশ। চাচি এদিকে গরম মশলা বানাইতেছে কালো জিরা দিয়ে। চাচির কি তরকারি রান্না হয়ে গেছে?
কালো জিরা না জিরা,
জিরা
সরি, জিরা আর কালো জিরা দুইটা তো দুই জিনিস।
কালো জিরা তো কালো হয়, কালো।
কালো হয় আর জিরা জিরাই।
তো আজকে হচ্ছে আমরা ভুট্টা খাবো। ভুট্টা হচ্ছে পোড়াবে আম্মু, একটা আরেকটা সিদ্ধ খাবে বলে মাহি। এই নেন, এই খোসাটা ছুটাই নিতে হবে, ফুলের মতো বের হইল। কি ফুলের মতো।
এই যে এবার চুলার ভিতর দিলাম।
তেল মাখাই দিতে হবে না?
তেল মাখা দিলে ভালো হবে, না হবে না। দাদি ঢুকি তা দেখে নি, তাই না?
তেল মাখাই নিতে হইতেছে। যে তেল এখন কয়েক মিনিট লাগবে পোড়াইতে, 2-3 মিনিট।
মা সাকিব কে আসছে, জ্বালা জ্বালা সে পুরা পুরা খায়
ভুট্টা খাওয়া কিন্তু অনেক ভালো।
ভালো।
এটা আবার উল্টায় দেওয়া হয়েছে। আর মাহিকে এটা সিদ্ধ করবে।
হ্যাঁ,
মাহি আবার রেসিপি, ইউটিউবে রেসিপি দেখে তারপরে এটা সিদ্ধ করবে। এই দেখেন পোড়ানো হয়ে গেছে। থাক, বেশি পোড়াইলে আবার ভালো লাগবে না।
এই যে মাহিরটা ছুটানো হয়ে গেছে, মাহিরটা তো ছোট হয়ে গেল। গরম দামু থাক ধরে ফেলছে।
গরম, হ্যাঁ খুব গরম। এদিন
ও এই দেখো আমারটা কত বড় আর তোমারটা দেখো কত ছোট পেয়েছো তুমি। এটা আমি আর আমার জামাই খাবো, বুঝলা?
হ্যাঁ।
এটাই নিতে হবে সিদ্ধ করার আগে।
হ্যাঁ।
ভিজা থুয়ে তোমার সিদ্ধ করিয়ে তেল দিয়ে ভাজতে হয়।
আর আম্মু হইলো আম্মুর শাশুড়িটা খাইতেছে, আম্মুর শাশুড়ি অর্ধেক দিয়েছে পোড়াটা। এখানে হচ্ছে কলা কেটে নিচ্ছে মাছ রান্না করার জন্য। হবে না, দুই সাইজ করেন আম্মু, দুই সাইজ করেন।
বড় বড় হয়ে যাবেন নাকি?
না বড় হবে না, এই সাইজটা তো ভালো লাগে, মাঝখানে একটা করে করেন। ভালো আছে একদম কাঁচা। এই কাঁচকলা কিন্তু শরীরের জন্য অনেক ভালো না আম্মু?
উপকার। হ্যাঁ।
কলাও মাঝে মধ্যে আপনারা রান্না করে অবশ্যই খাবেন। এভাবে পিস পিস করে কেটে নিচ্ছে আম্মুর আবার কল আসছে, আম্মু আবার ফোন ধরতে চলে গেছে। কলা তো আমি ভালোভাবে সিলতে পারি না, আম্মুর তো সিলতে সময়ই লাগে না, আমি সিলতে গেলে কি অবস্থা দেখেন। কলা দিয়ে অনেকে ভর্তা বানায় খায়, কলার ভর্তা তো আমি কখনো খাইনি, এটা বলে অনেক টেস্ট কলার ভর্তা। এই কাঁচকলাটা ভর্তা বানায় খায় অনেকেই। তবে এই কলায়ও খুব কষে দেখেন, নীল বর্ণ ধারণ করেছে এই যে কষ। এই যে কাটা হয়ে গেছে, ওইটা কাটতে হবে। ভুট্টাটা এত শক্ত হয়ে গেছে, এই দেখেন আমার হাতে আবার কালি লেগে গেছে ভুট্টা। তো এখানে আবার ইলিশ মাছটা কেটে নিচ্ছে। আজকে কি এক তরকারি হবে আম্মু?
না, উস্তে ভাজি করবো।
ও সাথে উস্তা ভাজি। দুপুরবেলা মাহির চুলে হচ্ছে তেল দেওয়া হচ্ছে।
গোসল করবে।
মাহি কিন্তু তেল দিয়ে গোসল করে ফেলে, তারপরে একদিন পরে শ্যাম্পু করে না চাচি?
হুম।
তো এই জন্য মনে হয় মাহিরটা বেশি কাজ করে। মাহি আমি দিয়েই তো শ্যাম্পু করে ফেলি,
না শ্যাম্পু করাইনি আমি।
দিতে গেলে একটু সময় বেশি লাগে, প্রিপারেশন নিয়ে বসা লাগে না চাচি? রান্না বাড়া শেষ করে তারপর বসা লাগছে।
সময় খালি হয়। হ্যাঁ, রান্না করে শেষ করে বইছে। আমি যে ভিসা অফিসে যাবো যে আবার।
ও আচ্ছা, আজকে আবার খালামুনি নতুন কাঁথা পাততেছে, দেখেন খালামুনির মেয়ে কি শুরু করে দিছে, সেলাই করা লাগবে আজকে মাত্র শুরু করতেছে। আজকে দোতলায় খোলা জায়গা, এই জায়গা আবার বাতাস আসলে করা যাইতেছে হেবি শান্তিতে। এই যে কাঁথা, আসলে এই কালারটার নাম কি মনে নাই এখন আপাতত না, এটা সেলাই হচ্ছে।
এই দোকানে যে লাইটের আলোয় যেন খেতার সিটটা আমার পছন্দ হলো, তাই নিয়ে দিলাম। কালার।
মাহির মাথার তেল দেওয়া শেষ।
ফ্যান দেবো না।
গরমের দিনে তেল দেওয়া মানে অনেক কষ্ট, যে তেল দেয় তার একটা পরীক্ষা হয়। কতদিন আসলে তেল না দিলে শান্তিও লাগে না, মাথায় হাত দিলে মনে হয় কেমন জানি মরা যাইতেছে।
আছে মরে যাচ্ছে, মাইস চুল মাথা লাল হয়ে গেছে, দেওয়া হয়েছে এক মাস।
আসো, গেট খোলা।
চলো
কি গো তুমি ওদিক থেকে লাগাই ফেলছো নাকি?
আস্তে।
কিনে আসলা?
ওই যে আব্বু সকালের খাবারের বাটি।
ও আলু কিনে নিয়ে আসছো?
হ্যাঁ আলু।
এই যে আমার মাছ কাটা হয়ে গেছে, মশলাও করা হয়ে গেছে। এই যে এখন আমি কলাটা ভাপ দেবো একটু হলুদ দিয়ে।
হলুদ দেব।
আজকে আম্মু হচ্ছে কলা দিয়ে মাছ রান্না করতেছে, ইলিশ মাছ। এটা আপনাদের সাথে শেয়ার করব আম্মু কিভাবে রান্না করে।
এই যে পেঁয়াজ দিচ্ছি তেলের উপরে,
এরপরে সব বাটা মশলা দিয়ে দিচ্ছে, পরে হলুদ দেওয়া হচ্ছে,
ঝালটানি ঝাল জিরা।
সব মরিচ সব বাটা।
হ্যাঁ হ্যাঁ, আজকে শুকনো মরিচ বাটিছি
এই তরকারিতে সব মশলা কিন্তু বাইটা দেওয়া হয়েছে একবারে, শুধু পেঁয়াজটা হচ্ছে কুচি দেওয়া হচ্ছে,
না, বাইটা।
লবণ দিচ্ছে, আর এখানে মশলাটা কষানো হচ্ছে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন এই কাঁচকলাগুলো দিয়ে দিবে। এটা কিন্তু একদম সুন্দরভাবে সিদ্ধ করে নিছে আম্মু আগেই। এখানে হচ্ছে মশলার সাথে মাখানো হচ্ছে। এখানে হচ্ছে পানি অ্যাড করা হইলো যেন কলাটা আরো ভালোভাবে সিদ্ধ হয়। পানিটাতে হচ্ছে বলক উঠে গেছে, এখন হচ্ছে ইলিশ মাছটা দিয়ে দিবে, কারণ ইলিশ মাছ সিদ্ধ হতে সময় কম লাগে। আর ইলিশ মাছ দেওয়ার পরে তো নাড়াচাড়াও করা যাবে না, তাহলে ভেঙে যাবে না আম্মু।
হুম,
একটা ইলিশ মাছ এই কাটা হয়েছে, কারণ আমরা মানুষ অল্প তো, এই জন্য তরকারিটা হচ্ছে। আজকে আম্মু হচ্ছে উস্তা ভাজি করবে আর কি, করল্লা। করল্লা একটা, উস্তা কিন্তু আরেকটা। হ্যাঁ, এখন অনেকেই করল্লা বলেন, যেটাই বলেন না কেন। এই যে ছোট ছোট এগুলাকে আমরা হচ্ছে উস্তা বলি, আর যেগুলো হচ্ছে বড় ওগুলাকে হচ্ছে করল্লা বলি। এই যে, তো এটা হচ্ছে ভাজি করবে, আমি হচ্ছে এখন কেটে দিব। এই ভাজি কিন্তু কাটতে আমার সময় লাগে, আমি অত ইয়ে না, এখন অত কিছু পারফেক্ট পারি না, তবে চেষ্টা করি যতটুকু হয় আর কি। তবে আমার কাছে না এই করলা ভাজিটা খুব ভালো লাগে, করলা উস্তা ভাজি আমার কাছে বেশ ভালো লাগে। অনেকে কিন্তু এটা ভাজি করতে পারে না, অনেকে ভাজি করলে তিতা লাগে, অনেকেরটা হয় না, কিন্তু আমার শাশুড়ি মা অনেক সুন্দর করে এটা ভাজি করে, খুব টেস্ট লাগে। তা হালকা হালকা বিচি হইছে, এখনো ছোট তো।
এই যে আম্মু জান এই যে গুস্তি করছে, আমি এদিকে আলু কেটে নিই।
এই তো আজকে আমাদের দুপুরের খাবার। আমার আবার আজকে বেশ ক্ষুধা লাগছে, সকাল থেকে তেমন একটা খাওয়া দাওয়া করতে পারি নাই। এই যে ইলিশ মাছ, আর হচ্ছে ইলিশ মাছটা রান্নাটা কেমন হয়েছে এটা তো টেস্ট করবো। দেখে তো মনে হইতেছে অনেক লোভনীয় হয়েছে। আম্মা আবার একটু ঝোল ঝোল করে রান্না করছে। ইলিশ মাছের ঝোলটা ভালোই লাগে, আর আমার শ্বশুর আব্বু হচ্ছে ঝোল তরকারি খেতে বেশি পছন্দ করে। এই যে হচ্ছে ভাজি করা হয়েছে, ভাজিটাও খুব সুন্দর হয়েছে, উস্তা ভাজি। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার আজকে। বিসমিল্লাহ।
দুপুরে আপনার হচ্ছে চাল ভাজবে আম্মু, চাল ভাজা ভেজে কি ঝাল পেঁয়াজ দিয়ে মাখাবা, ঝাল পেঁয়াজ দিয়ে মাখাবা বা সরিষার তেল সাথে বলে না চাল মাখা।
ঝাল পেঁয়াজ দিয়ে, হ্যাঁ ঝাল পেঁয়াজ দিয়ে, হ্যাঁ সরিষার তেল। আমি চালটা তেল দিয়ে ভাজবো, ওই জন্য তেল দিয়ে দেবো চুলার উপরে।
এখন হচ্ছে চালটা তেলে দেওয়া হচ্ছে, তেলে দেওয়ার পরে ভাজবে আম্মু। তো অনেকে এই চাল ভাজা খেতে অনেক পছন্দ করেন, আমারও পছন্দ। এই চাল হচ্ছে চিকন চাল ভাজলে ভালো লাগবে না। আপনারা যদি যে বাড়ির ধানের যে মোটা চাল, সেই মোটা চাল যদি ভাজেন সেক্ষেত্রে দেখবেন আলাদা একরকম একটা স্বাদ পাবেন। ভাজা কমপ্লিট চাল।
এই যে দেখেন কি সুন্দর চাল ভাজা হয়েছে, খুব বড় বড় হয়েছে চালগুলা।
এটা কি মোটা চাল তাই না?
হ্যাঁ,
কাকি গেছিল ভিসা অফিসে, তার ইন্ডিয়ান ভিসা কমপ্লিট। কি ডাবল, এবার ডাবল দিল কে?
হ্যাঁ, ডাবলই তো।
ট্রিপল দি নাই।
ওই তো এটা এটা করছিল,
হাই রে, ট্রিপল দিলে তো তিনবার যাওয়া আসা হয়, ডাবল দিছে দুইবার।
তিনবার যেতে পারতাম। গতবার তো ট্রিপলই দিছিল।
এই যে মাহির সেই ফ্যান, আস্তে, মাহির ফ্যান সারা হয়নি বলে নতুন আরেকটা দিল দোকানদার।
এই দেখো, গতবার ট্রিপল দিছিল, এবার দুইবারে বেশি হাজার টাকা।
এটা কি ফ্যান, চার্জেবল না? ধরেন ছোট্ট সেই লেডিস ফ্যান।
চার্জার ফ্যান
বিকেলবেলা আমরা হচ্ছে আম মাখা খাবো, অনেকদিন পরে আম মাখা খাবো। আমি তো আম মাখা যেই পছন্দ করি, এখন হচ্ছে আম পারবো।
দেখেন আম পাড়ার জন্য আমাকে এখন গাছে তুলবে।
দেখেন তিনি হচ্ছে মই নিয়ে চলে এসেছে, মই দিয়ে আম পারবে।
আরে মই থবো কোনে?
মই তো হবে কোন ওই মইটা ছোট হয়ে গেছে, এখন এই বড় মইটা নিয়ে আসছে।
নিয়ে গেছ সব নারকেল দিন পাইয়ে নিয়ে গেছে। যা
ও নারিকেল চড়ে নিয়ে গেছে, ঠিক আছে, সাবধান পড়ো না আবার।
ও সেদিন
না এই দেখেন, পারো আম পারো,
আর ওটা লাগবে না।
ওটু উপরে উপরে একটা রয়েছে, ওটি শুনতে পাই না।
আস্তে আস্তে
অরিজিন মুখে না পড়ে ছুটি আসবেন কিন্তু।
পারো আম পারো, আস্তে, কষ লাগে না জানি দেখো।
ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
ক্যাচ ধরো,
খালা বলে হ্যাঁ না, নিচে ফেলো, নিচে কষ হইলো।
উপরে উঠতে হবে, গাছের উপরে
চাচি হচ্ছে আমার জামা বানাইতে দিয়ে আসতে যাচ্ছে,
অনুষ্ঠানে বাড়ি।
চলে আসছে।
দুইটা থ্রি পিস। আমরা কালকে বিয়ে খেতে যাব তো এই জন্য।
এসে দে,
তোমার বোন কোন দেশে
পিছনে বসো,
এসে দে,
যাইতেছে জিজ্ঞেস করো তো।
পিছনে বসো, পিছনে বসো,
এসে দে।
দেখেন দে তো স্টার্ট।
মামা বললি করলি হয়ে যায়। দাঁড়া দেখি সর।
পিছনে বসো, পিছনে বসো। আমার গাছ আর মারি ফেলবে।
চল যাবি।
এই আমার উপর দিয়ে আবার উড়াই দিস না।
আরে জিনিসটা দে। আর যাবি না নে। খালি করে গিয়ে। এই টিপ মার।
এই ভাই চলে চলে গেল, চলে গেল।
ভাবি এটা না
ধন্যবাদ। এই দেখেন আমার চাচি শাশুড়ি হচ্ছে কাঁচা মিঠা আম পাঠাইছে আমার জন্য, তো এটা খাবো। এইটা তো টক আম, এটার মধ্যে খাওয়া যাবে না। এখন হচ্ছে আম ভর্তা করব আমি, মাহি আর আমার দেবর সানিম, তিনজনে মিলে খাবো।
ছোট ছোট দেবর।
বসো এখানে বসো।
ও, এখনই দেখি মুখে পানি চলে আসছে, খালি খালি হবে সেই স্বাদ।
এই যে আম্মা খাওয়া হয়ে গেছে, সানিম একটা খায় টেস্ট করো তো কেমন হয়েছে। খাও, পুরোটা খাও। এবার আম খেয়ে আমার দেবরের এক্সপ্রেশন দেখেন। টক টক। সন্ধ্যার সময় আমরা এখন হচ্ছে চাল ভাজা মাখা খাওয়াবো। এটা হচ্ছে আম্মু দুপুরে রান্নার শেষে ভাইজা রাখছিল, তো এটা হচ্ছে এখন চাচি মাখাবে সন্ধ্যার সময়। আর সন্ধ্যার সময় এরকম ভাজা পোড়া খেতে ভালোই লাগে না?
হুম।
তো সরিষা তেল, কাঁচামরিচ আর লবণ দিয়ে হচ্ছে মাখানো হবে। সরিষা তেল দিলে এই মাখানোটা অনেক টেস্ট লাগে।
হ্যাঁ, সরিষার তেলে একটা ইয়ে আছে না,
ঝাঁঝ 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 আছে।
স্মেল, হ্যাঁ, ধক আছে, ঝাল, হ্যাঁ।
ঝাঁজ।
আমরা খাবো, সবাই কিন্তু অপেক্ষায় আছি আমরা এটা খাওয়ার জন্য। এটা আসলে অনেক টেস্ট লাগে, মাঝে মধ্যে খেতে ভালোই লাগে।
আমি আমি কারো দেবো না, একলা একলা খাবো।
খান তো পারলে দেখেন, তারপর আপনি ভাগে পান নাকি কি?
আগে একটা অ্যাড ছিল জানো, অ্যাড ছিল যে অ্যাডে বলতো একা একা খেতে চাও দরজা বন্ধ করে খাও।
দরজা বন্ধ করে খাও।
তাহলে
চিপস খাইতে আর এরকম বলতো সব।
হ্যাঁ।
এটা ছেলে, বাচ্চা ছেলে।
একা একা খাবো,
খুব সুন্দর মাখানো হয়ে গেছে।
সব কটা হা করে বসে লোভ কথা সব করে খাওয়ার জন্য বসে রয়েছে।
আগে খায় নি, আগে খায় নি।
জিভে রস মানে পানি চলে আসছে দেখি।
এমন নেন, মজাই লাগতেছে, এরকম মাঝে মধ্যে খেতে খুব ভালো লাগে।
হুম। আর একটু না,
এরকম দেখ না,
আর একটু মাথা।
খাওয়া দাওয়া করতেছি। আজকে হচ্ছে আমার সম্পর্কে একটা খালামণি হয়, আন্টি হয়, ও আমার বড় হয়, বয়সে বড়, কিন্তু সম্পর্কে আন্টি হয়। যাই হোক, ওর নাম হচ্ছে আদুরি। আমার বিয়ের সময় আসছিল, তো ও হচ্ছে মারা গেছে আজকে। আর সকালবেলা শুনছি, তারপর থেকে অনেক খারাপ লাগতেছিল। আম্মু আপনার অনেক খারাপ লাগতেছিল।
হুম।
আমরা কিন্তু সবাই ওর বিষয় নিয়ে অনেক কথাবার্তা বলছিলাম। আমি বাড়িতে সবাইকে বলছি যে আমার আজকে অনেক খারাপ লাগতেছে, কারণ মেয়েটাকে আমি দেখছি, ওর সাথে নানি বাড়িতে গেলে হাঁটতাম, গল্প করতাম একসাথে।
আর খুব ভালো তো, ওই জন্য সবাই।
আর আম্মু কিন্তু চিনে, ওর ভিডিও দেখছিল আম্মু। আম্মু অনেক মন খারাপ করতেছিল, চাচিরও দেখাইলাম আজকে সবাই। তো সবাই দোয়া করবেন ও যেন জান্নাতবাসী হয়।
জান্নাতবাসী হয়। হ্যাঁ,
আমরা এটা সব সময় ওর জন্য দোয়া করব।
দোয়া করি।
আর ওর জন্য আমার এত খারাপ লাগছে সারাদিন, আমার ভেতরে ভেতরে খুব খারাপ লাগছে। আমি বারবার খালি নানি বাড়িতে কল দিচ্ছিলাম, আমার মেজো খালামণি, ছোট খালামণি, তারপর আমার নানি, তো সবাইকে কল দিচ্ছিলাম। আর আজকের দিনে আমার এত বাজেভাবে দিনটা কাটছে, খুব টেনশনে টেনশনে, মানে ওর কথাই বারবার আর চিন্তা
না, কাছে এবার তোমাকে পাঠা দিতাম যা দেখি আসি।
তারপরে সাকিব যদি না থাকতো আরো টেনশন করতে আজকে।
তা ও ছিল দেখা যাই হোক, পরে আমি খালি আম্মুর কাছে গিয়ে বলতেছিলাম, চাচির কাছে গিয়ে বলতেছিলাম যে আজকে না আমার কেন যেন ভালো লাগতেছিল না, কারণ ও যে আমার বয়সের মেয়ে এত অল্প বয়সে মারা গেছে, আমার থেকে ছোটই হবে, আমার থেকে বড় হবে না, এখনো বিয়ে হয় নাই, আবিও তো একটা মেয়ে।
তাও বিয়ে হয়নি এখনো।
যাই হোক, ওর জন্য দোয়া করবেন এটাই। আর আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।